আকাশবাণী কলকাতা, খবর পড়ছি প্রবীর ভট্টাচার্য। আজকের বিশেষ বিশেষ খবর হল, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আগামী অর্থ বছরের বাজেট প্রস্তাব পেশ করে বলেছেন, জোরদার অর্থনৈতিক বিকাশ, জনগণের সক্ষমতা নির্মাণ এবং সকলের কাছে সুবিধা পৌঁছে দেওয়া, এই তিনটি কর্তব্য মাথায় রেখে বাজেট তৈরি করা হয়েছে। বাজেট ঘাটতির হার জিডিপির আনুমানিক চার দশমিক তিন শতাংশ। বিভিন্ন ক্ষেত্রে পরিকাঠামো উন্নয়নের উপর গুরুত্ব দিয়ে শ্রীমতী সীতারামন ডানকুনি থেকে সুরাট বিশেষ পণ্যবাহী করিডর, শিলিগুড়ি বারাণসী সহ সাতটি উচ্চ গতিসম্পন্ন রেল করিডর এবং দুর্গাপুরে শিল্প করিডর গড়ে তোলার কথাও ঘোষণা করেছেন। বাজেটে ক্যান্সার সহ সাতটি রোগের ঔষধ, বস্ত্র, সৌর প্যানেল, মোবাইল ফোন ইত্যাদির দাম কমার প্রস্তাব রয়েছে। শিক্ষা ও চিকিৎসার জন্য বিদেশ যাত্রা খরচ কমবে, বাড়বে মদ, সিগারেট এবং কয়লা সহ কিছু খনিজের দাম। বিভিন্ন ক্ষেত্রে পরিকাঠামো উন্নয়নের উপর গুরুত্ব দিয়ে শ্রীমতী সীতারামন ডানকুনি থেকে সুরাট বিশেষ পণ্যবাহী করিডোর, শিলিগুড়ি বারাণসী সহ সাতটি উচ্চ গতিসম্পন্ন রেল করিডোর এবং দুর্গাপুরে শিল্প করিডোর গড়ে তোলার কথা ঘোষণা করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই বাজেটকে ঐতিহাসিক বলে উল্লেখ করেছেন। সংসদের উভয় কক্ষে আজ রাষ্ট্রপতির ভাষণের উপর ধন্যবাদ প্রস্তাব উত্থাপন করার কথা রয়েছে। পুরুষদের অনূর্ধ্ব উনিশ ক্রিকেটে বিশ্বকাপ ভারত চির প্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে আটান্ন রানে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন গতকাল লোকসভায় দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছরের জন্য বাজেট প্রস্তাব পেশ করেছেন। শ্রীমতী সীতারামনের এটি পরপর নবম বাজেট। একে যুবশক্তি পরিচালিত বাজেট আখ্যা দিয়ে অর্থমন্ত্রী বলেছেন, দারিদ্র্য দূরীকরণ ও দেশের জনগণের জীবনযাত্রা মানোন্নয়নের উপর এই বাজেটে জোর দেওয়া হয়েছে। তিনি বলেন, অর্থনৈতিক বিকাশ আরও জোরদার করা, জনগণের সক্ষমতা নির্মাণ এবং প্রতিটি পরিবার, সম্প্রদায়, অঞ্চল ও ক্ষেত্রের কাছে সহায় সম্পদ এবং সুবিধা পৌঁছে দেওয়ায় তিনটি কর্তব্য মাথায় রেখে বাজেট তৈরি করা হয়েছে।
India will continue to take confident steps towards Viksit Bharat, balancing ambition with inclusion. As a growing economy with expanding trade and capital needs, India must also deeply integrate. India must also remain deeply integrated with global markets, exporting more and attracting stable long-term investment.
এ বাজেটে ঊনপঞ্চাশ লক্ষ ষাট হাজার কোটি টাকার মোট ব্যয়ের সংশোধিত হিসেব দেখানো হয়েছে। তার মধ্যে মূলধনী ব্যয়ের পরিমাণ প্রায় এগারো লক্ষ কোটি টাকা। দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছরে রাজকোষ ঘাটতির পরিমাণ জিডিপির চার দশমিক তিন শতাংশ হবে বলে হিসেব কষা হয়েছে। চলতি বছরে এই পরিমাণ চার দশমিক চার শতাংশ।
ষোড়শ অর্থ কমিশনের সুপারিশ অনুযায়ী কেন্দ্র দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষে রাজ্যগুলির জন্য এক লক্ষ চল্লিশ হাজার কোটি টাকার সংস্থান রেখেছে বলেও অর্থমন্ত্রী জানান। বাজেট প্রস্তাবে খাদি, হস্তচালিত তাঁত ও হস্তশিল্প ক্ষেত্রকে মজবুত করতে মহাত্মা গান্ধী গ্রাম স্বরাজ উদ্যোগের চালু করার কথা বলা হয়েছে। জাতীয় ফাইবার যোজনা ও জাতীয় হস্তচালিত তাঁত ও হস্তশিল্প কর্মসূচিকে একসঙ্গে মিলিয়ে বৃহৎ বস্ত্র পার্ক তৈরি করা হবে। পাঁচ বছরে বায়োলজি ও বায়োসিমিলারের দেশীয় উৎপাদনের জন্য একটি পরিমণ্ডল গড়ে তোলার প্রস্তাব রয়েছে বাজেটে। এই জন্য বায়োফার্মা শক্তি খাতে দশ হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে।
To develop India as a global biopharma manufacturing hub, I propose the Biopharma Shakti with an outlay of ten thousand crores over the next five years.
তিনটি নতুন জাতীয় ভেষজ শিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠান গড়ে তোলা হবে। এ ধরনের সাতটি প্রতিষ্ঠানে মানোন্নয়ন ঘটানো হবে। ইলেকট্রনিক্স কম্পোনেন্টস ম্যানুফ্যাকচারিং স্কিমের বরাদ্দ বাড়িয়ে চল্লিশ হাজার কোটি টাকা করতে চাওয়া হয়েছে। শ্রীমতী সীতারামন বলেন, কন্টেইনার প্রস্তুত করার জন্য আগামী পাঁচ বছরে বরাদ্দ হবে দশ হাজার কোটি টাকা। পাঁচ লক্ষেরও বেশি জনসংখ্যা শহরগুলির পরিকাঠামো বিকাশের জন্য বারো লক্ষ কুড়ি হাজার কোটি টাকার বরাদ্দের কথা জানিয়েছেন শ্রীমতী সীতারামন। এ রাজ্যে ডানকুনি থেকে গুজরাটের সুরাট পর্যন্ত প্রতি একটি নতুন বিশেষ পণ্যবাহী করিডোর গড়ে তোলারও প্রস্তাব দেওয়া হয়েছে। শিলিগুড়ি বারাণসী, বারাণসী দিল্লি, মুম্বাই পুনে, পুনে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ বেঙ্গালুরু, হায়দ্রাবাদ চেন্নাই ও চেন্নাই বেঙ্গালুরু এই সাতটি উচ্চ গতিসম্পন্ন রেল করিডোর গড়ে তোলারও প্রস্তাব দেওয়া হয়েছে।
In order to promote environmentally sustainable passenger systems, we will develop seven high-speed rail corridors between cities as growth connectors, namely Mumbai to Pune, Pune to Hyderabad, Hyderabad to Bengaluru, Hyderabad to Chennai, Chennai to Bengaluru, Delhi to Varanasi, Varanasi to Siliguri.
Durgapur শিল্প করিডোর তৈরির কথাও ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। পাঁচ পূর্বোদয় রাজ্যে পাঁচটি পর্যটন গন্তব্য গড়ে তোলা হবে, যেখানে চার হাজার ই বাসের বন্দোবস্ত করা হয়েছে। অরুণাচল প্রদেশ, সিকিম, আসাম, মণিপুর, মিজোরাম ও ত্রিপুরার বৌদ্ধ ক্ষেত্রগুলির বিকাশের জন্য একটি যোজনা আনা হচ্ছে। ক্যান্সার রোগীদের সতেরোটি ওষুধের ওপর মূল সীমা শুল্ক তুলে দেওয়া হচ্ছে। ভারতকে চিকিৎসা পর্যটনে একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবেও গড়ে তুলতে পাঁচটি আঞ্চলিক মেডিকেল হাব তৈরিতে সরকার সহায়তা যোগাবে। তৈরি হবে তিনটি নতুন আয়ুর্বেদিক প্রতিষ্ঠান। সরকার উত্তর ভারতের নিমহ্যান্স দুই গড়ে তুলবে এবং রাঁচি ও তেজপুরের জাতীয় মানসিক স্বাস্থ্য প্রতিষ্ঠানের মানোন্নয়ন ঘটাবে। জেলা হাসপাতালগুলিতে এমার্জেন্সি ও ট্রমা কেয়ার সেন্টারে বিকাশ ঘটিয়ে জরুরি পরিষেবার পঞ্চাশ শতাংশ বৃদ্ধির প্রস্তাব দেওয়া হয়েছে।
বাজেট প্রস্তাবের ফলে হৃদরোগ, ক্যান্সার, ডায়াবেটিস সহ সাতটি বিরল রোগের ওষুধের দাম কমবে, হ্রাস পাবে বস্ত্র, সোলার প্যানেল, জুতো সহ চর্মজাত দ্রব্য, সামুদ্রিক খাদ্য, ব্যাটারি, বায়োগ্যাস, বিমান ও টেলিভিশনের যন্ত্রাংশ, মাইক্রো ওভেন, মোবাইল ফোন ইত্যাদির দামও। শিক্ষা চিকিৎসার জন্য বিদেশ যাত্রা খরচ কমছে। মদ, সিগারেট, কয়লা, লোহা সহ খনিজের দাম বাড়তে পারে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে কেন্দ্রীয় বাজেট জনমুখী এবং যুগান্তকারী সংস্কারের মাধ্যমে ভারতের ভিত্তি মজবুত করবে। প্রধানমন্ত্রী এটিকে ঐতিহাসিক এবং দেশের সংস্কার প্রক্রিয়া ও দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধিকে ত্বরান্বিত করার অনুঘটক হিসেবে বর্ণনা করেছেন। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন গতকাল সংসদে কেন্দ্রীয় বাজেট দু হাজার ছাব্বিশ সাতাশ পেশ করেন। বাজেট পেশের পর দেওয়া বক্তব্যে শ্রী মোদী বলেন যে এই প্রস্তাবগুলো অর্থনীতিতে প্রাণ শক্তি যোগাবে, নাগরিকদের ক্ষমতায়ন করবে এবং ভারতের তরুণদের নতুন উচ্চতায় পৌঁছানোর জন্য নতুন সুযোগ এনে দেবে।
यह युवा शक्ति बजट है। उसमें युवा की सोच भी है, युवा के सपने भी हैं, युवा का संकल्प भी है और साथ साथ युवा की गति भी है। बजट में जो प्रावधान किए गए हैं उससे अलग अलग सेक्टर्स में लीडर्स, इनोवेटर्स और क्रिएटर्स तैयार होंगे।
খবর শুনছেন আকাশবাণী কলকাতা থেকে। সংসদের উভয় কক্ষে আজ রাষ্ট্রপতি ভাষণের উপর ধন্যবাদ প্রস্তাব উত্থাপন করার কথা রয়েছে। লোকসভায় কেন্দ্রীয় মন্ত্রী ও বিজেপির সাংসদ সর্বানন্দ সোনোয়াল প্রস্তাবটি উত্থাপন করবেন। সে দলেরই সাংসদ তেজস্বী সূর্য তাতে সমর্থন জানাবেন। রাজ্যসভায় বিজেপি সাংসদ শ্রী সদানন্দ মাস্টার প্রস্তাবটি উত্থাপন করবেন এবং তারই দলের সাংসদ মেধা বিশ্রাম কুলকার্নি তাতে সমর্থন জানাবেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ থেকে ওড়িশা ও ছত্তিশগড়ে ছদিনের সফরে থাকছেন। সফরে রাষ্ট্রপতি বালাসোরে ফকির মোহন বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে যোগ দেবেন এবং নবনির্মিত প্রেক্ষাগৃহের উদ্বোধন করবেন। বুধবার তিনি রায়রঙ্গপুরের মাহুলডিহায় অবস্থিত সরকারি বালিকা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে ভঞ্জবীর সোনারাম সরেনের মূর্তির আবরণ উন্মোচন করবেন এবং শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় করবেন। তিনি সরকারি আয়ুর্বেদিক মেডিকেল কলেজ হাসপাতাল ও ইউএটি ক্যাম্পাস, তীরন্দাজ কেন্দ্র, শহরের সৌন্দর্য বর্ধন এবং নিকাশি ব্যবস্থা আধুনিকরণ প্রকল্প সহ বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। আগামী শুক্রবার ছ তারিখে রাষ্ট্রপতি সিমলিপালে জনজাতি সম্প্রদায়ের মহিলা ও যুবকদের সঙ্গে মতবিনিময় করবেন। ভুবনেশ্বরে ওড়িশা সরকার এবং গ্লোবাল ফাইন্যান্স অ্যান্ড টেকনোলজি নেটওয়ার্কের সহযোগিতায় আয়োজিত ব্ল্যাক সোয়ান সামিট ইন্ডিয়া অনুষ্ঠানে যোগদান করবেন। সাত তারিখে রাষ্ট্রপতি ছত্তিশগড়ের জগদালপুরের বাস্তার পান্ডুম দু হাজার ছাব্বিশ উৎসবের উদ্বোধন করবেন।
পাকিস্তানকে আটান্ন রানে হারিয়ে ভারত পুরুষদের অনূর্ধ্ব উনিশ ক্রিকেট বিশ্বকাপের সেমিফাইনালে উঠেছে। পাকিস্তান প্রতিযোগিতা থেকে বিদায় নিয়েছে। বুলাওয়াল কুইন্স স্পোর্টস ক্লাবের সুপার সিক্স পর্বের ম্যাচে ভারত দুশো বাহান্ন রানের জবাবে পাকিস্তান একশো চুরান্ন নামে অল আউট হয়ে যায়। এক উইকেট নিয়ে ও পঁয়ত্রিশ রান করে ভারতের কনিষ্ক চৌহান ম্যাচে সেরা হয়েছেন। আগামী চৌঠা ফেব্রুয়ারি সেমিফাইনালে আফগানিস্তানের বিরুদ্ধে ভারত খেলবে। শেষ করবার আগে খবরে বিশেষ কিছু অংশ আরও একবার। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আগামী অর্থ বছরে বাজেট প্রস্তাব পেশ করে বলেছেন, জোরদার অর্থনৈতিক বিকাশ, জনগণের সক্ষমতা নির্মাণ এবং সকলের কাছে সুবিধা পৌঁছে দেওয়ায় তিনটি কর্তব্য মাথায় রেখে বাজেট তৈরি করা হয়েছে। বাজেটে ঘাটতির হার জিডিপির আনুমানিক চার দশমিক তিন শতাংশ। বিভিন্ন ক্ষেত্রে পরিকাঠামো উন্নয়নের উপর গুরুত্ব দিয়ে শ্রীমতী সীতারামন ডানকুনি থেকে সুরাট বিশেষ পণ্যবাহী করিডর, শিলিগুড়ি বারাণসী সহ সাতটি উচ্চগতি সম্পন্ন রেল করিডর এবং দুর্গাপুরে শিল্প করিডর গড়ে তোলার কথা জানিয়েছেন। প্রধানমন্ত্রী এই বাজেটকে ঐতিহাসিক বলে উল্লেখ করেছেন। খবর শেষ হলো, পরে খবর জাতীয় সংবাদ সাতটা পঁচিশ মিনিটে।